মানে মুস্তাহাবে লইয়া ঝগড়া লাগিয়া এখন ফরজ বাদ দিয়া কবিরা গুনাহ লিপ্ত হইছে, হিংসায় লিপ্ত হইছে। ফরজের ব্যাপারে কোনো মারাত্মক ইখতিলাফ কি? আপনি দেখেন তো যতগুলা মতানৈক্য হইতেছে আজকে ইসলামিক স্কলারদের মধ্যে ফরজ ওয়াজিব নিয়ে একটাও হচ্ছে না। এটা আর আযাব না। এই জন্য আমরা এই ব্যাপারে মধ্যম পন্থার নীতি অবলম্বন করি। শুধু এটা না, যে কোনো মতবিরোধপূর্ণ মাসালায়, যেমন একজন আমিন বলে, আরেকজন জোরে বলে, আরেকজন আস্তে বলে, আমরা দুই ভাইকে মুসলমান মনে করি, কারণ দুইটাই হাদিসে আছে। আলহামদুলিল্লাহ বলবেন। খালি আমার দোকানের মিষ্টি সেরা আর ওর দোকানের মিষ্টি হইল গোলালু, এটা হিংসা নয়। কেউ বুকে বাঁধতেছে, কেউ নাভির নিচে বাঁধতেছে। আমরা বলি দুইটাই হাদিসে। আপনাদের মসজিদে যদি দুইটা দরজা থাকে, কেউ যদি কয় যে একটাই ঠিক আরেকটা ঠিক নেই, আরেকটা ঠিক করবে না কেন? আরেকটা তো কর্তৃপক্ষ বানাইছে, দরজা দুইটা আছে তো। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইটা আমল যদি থাকে আর এটা সহিহ হাদিস থেকে যদি প্রমাণিত হয়, তাহলে কোনোটাকে হিংসা করার সুযোগ আছে? যখনই হিংসা করবে যে আমারটা ভালো তোরটা খারাপ, তখনই বাদানুবাদ, দূরত্ব, ঝগড়া, এগুলোর উৎপত্তি হওয়ার সম্ভাবনা আছে না নাই? এই জন্য আমরা বলি ভাই, যতটুকু শবে বরাতে আছে অতটুকু আছে, যেটা নাই সেটা করা যাবে। আল্লাহ যে ক্ষমা করেন এটা ঠিক, কিন্তু হিংসু করে মাফ করে না। তাহলে সবাই মিলে যদি শবে বরাতে ক্ষমা চাই, তাহলে হিংসা দূর করার দরকার আছে না নাই? এখন আপনি 100টা দলিল দিয়ে প্রমাণ করলেন যে শবে বরাত আছে, কিন্তু আপনি নিজে অন্যকে হিংসা করলেন, আপনার অনুসারী অন্যদেরকে হিংসা করে গালিগালাজ করলো, তাহলে শবে বরাত থেকে লাভ হলো কি? ওই হাদিস অনুযায়ী আপনি আর আমি তো ক্ষমা। আরেকজন বলতেছে শবে বরাত নাই, ওনার কথা যদি সত্য হয় শবে বরাত নাই, উনি কইতেছে আল্লাহ সন্তুষ্টির জন্য, উনিও কইতেছে আমি ইসলামের জন্য, সঠিক ইসলামের জন্য কইতেছি, সহি ইসলামের জন্য আমি কইতেছি, মানুষের জাহান্নাম থেকে বাঁচানোর জন্য কইতেছি। যদি এটা ঠিকই হইয়া থাকে, তাইলে আপনি আবার অন্যদের ব্যাপার বিষোদগার করছেন, অন্যকে হিংসা করছেন, আপনার ফলোয়াররা অন্যদের আকীদা পর্যন্ত জবাই করে দিতেছে। তাহলে হাদিস অনুযায়ী আপনিও কন এটা সহি, আল্লাহ হিংসু করে ক্ষমা করবো না, তাইলে হিংসু করে আপনিও তো এই হাদিসের আওতায় পড়েন কি পড়েন না? আল্লাহ আমাকে, আমার ভাই বোন সবাইকে হিংসা থেকে হেফাজত করো। জোরে বলেন আমিন। বন্ধের মধ্যে আছে সৌন্দর্যের বড়াই, বংশমর্যাদার বড়াই আছে না নাই? আমার বন্ধু একজনের একটা সুন্দর কাপড় দেখলে যদি আপনার কষ্ট লাগে যে আরে আমার জামাই তো আমার এত সুন্দর কাপড় দিতে পারলো না, ও আমার সামনে সুন্দর কাপড় আর 5 ভরি স্বর্ণের হার কইরা ঘুরে, আল্লাহ ওর হারটা যেন চুরি হইয়া যায়। যাই যাব।
বরং ঈর্ষাটা কি? গিফটটা যেটাকে বলে গিফটটা, সেটা হলো এইরকম, আল্লাহ আমার প্রতিবেশী, আল্লাহ তার কত উন্নতি হয়েছে, সে একটা ভালো ঘর করেছে, আল্লাহ তার পরিবারের মধ্যে বরকত আছে, রেজেকে বরকত আছে, আল্লাহ তুমি তারটাও ঠিক রাখো, তারে উন্নতি দাও, আর আমাকেও তার মতো উন্নতি দাও। জোরে বলেন আমিন। আল্লাহ এই চেয়ারম্যান সাহেবের উন্নতি দাও, আর আমাকেও তার মতো চরিত্রবান হওয়ার তৌফিক। এটা হইলো মহব্বত, ভালোবাসা, এটা কি, এটা জায়েজ। কিন্তু আল্লাহ চেয়ারম্যান সাহেবের উন্নতি দিও না, আমারও চেয়ারম্যানের পদ দখল করার তৌফিক দাও। এটা হিংসা নয়? তাহলে হিংসু করে আল্লাহ মাফ করবে না। তাহলে আমাদের অন্তরাত্মাকে হিংসা থেকে পবিত্র রাখার দরকার আছে না নাই? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মালউনুম মান দাররা মুমিনান ওয়া মাকারা বিহি। রাওয়াহু তিরমিজি। নবীজি বলছেন, সেই ব্যক্তি অভিশপ্ত যেই ব্যক্তি মুমিনের ক্ষতি করে এবং ইমানদারের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। নাউজুবিল্লাহ। মুমিনের ক্ষতি করা নিষেধ। আমার প্রিয় ভাইয়ারা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান আরেক মুসলমানের ভাই। আল্লাহু আকবার। এক মুসলমান আরেক মুসলমানের কি? আমার চন্দ্রশুদ্ধি ভাইয়েরা যারা মাহফিলে আছেন, আমরা একে অপরের ভাই বলেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমি একটা স্লোগান দেব, আপনারা আমার সাথে বলবেন, তুমি কে আমি কে, মুসলমান ভাই ভাই। এটা আদর্শিক স্লোগান না ভাই? এখন তো উস্কানিমূলক স্লোগান বাইর হয়েছে, জালো জালো, সব জ্বালাই পোড়াই দাও। এটা কোনো মানুষের স্লোগান হতে পারে? স্লোগান বাইর হয়েছে, অমুকেরে ধরো, সকাল বিকাল নাস্তা করো, জবাই করো, নাউজুবিল্লাহ। এগুলা কখনো মানবতাবাদী স্লোগান হতে পারে? আদর্শবাদী স্লোগান, তুমি কে আমি কে, মুসলমান ভাই ভাই। লিল্লাহে তাকবীর। তুমি কে আমি কে, জোরে বলতে হবে, তুমি কে আমি কে, মুসলমান ভাই ভাই। এবার দেখেন আল্লাহ তাআলা কি বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফাসলিহু বাইনা আখাওয়াইকুম। নিঃসন্দেহে মুমিনেরা ভাই ভাই, কেবলমাত্র মুমিনেরা ভাই। মুমিনে আর কাফেরে ভ্রাতৃত্ব হয় না, মুমিনে আর বেঈমানে ভ্রাতৃত্ব হয় না। আপনি ইমানদার, আপনার ভাই কাফের, শরীয়তের নিয়ম অনুযায়ী তার মধ্যে আপনার মধ্যে ভ্রাতৃত্ব থাকবে না। আপনি পিতা, আপনার সন্তান কাফের, শরীয়তের নিয়ম অনুযায়ী এখানেও পিতা পুত্রের সম্পর্কটা ওইভাবে থাকবে না, সে আপনার মিরাসও পাবে না, কারণ সে ইসলাম স্বীকার করে না। তাহলে ইসলাম ভ্রাতৃত্বটাকে সীমিত করেছে ইমানের সাথে। তাহলে এক মুমিন আরেক মুমিনের ভাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সারা দুনিয়ার মুসলমান এক দেহের মতো। কত সুন্দর উদাহরণ। আল্লাহর নবী বলেছেন, সারা দুনিয়ার মুসলমান এক দেহের মতো। চোখ ব্যথা পাইলে সারা দেহ সেই কষ্ট অনুভব করে, পা ব্যথা পাইলে মাথা সেটা অনুভব করে। ঠিক এক মুসলমান কষ্ট পাইলে আরেক মুসলমান অনুভব করে। কিন্তু আজকে সেই মুসলমান একজন আরেকজনকে হিংসা করে, যার কারণে আল্লাহর রহমত এবং দয়া আসে না। হিংসার কারণে সামাজিক শান্তি, পারিবারিক শান্তি, রাষ্ট্রীয় শান্তি, এমনকি আল্লাহর রহমতও চলে গেছে। তাহলে শবে বরাতের রাতে আমরা কি একটা সিদ্ধান্ত নিতে পারি যে আমরা কোনো মুসলমান কোনো মুসলমানকে হিংসা করব না? 7 দিন তাফসীর শুনছেন ভাই, কিছু আমল তো হওয়ার দরকার আছে না নাই?